নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। মামলা সরাতেই কালীঘাটে পুজো, এজলাসে বসে কটাক্ষ করলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। শুক্রবার এই বিষয় নিয়ে তিনি প্রথমবার মুখ খুললেন। প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত কোনো মামলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুনতে পারবেন না। গত মঙ্গলবার কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এই প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার এই বিষয় নিয়ে প্রথম মুখ খুললেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টে নিজের এজলাসে আসেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানে মামলা সরে যাওয়ার বিষয় নিয়ে তাঁর প্রথম প্রতিক্রিয়া, গত বছর যখন লেবার ম্যাটার শুনতাম তখন শুনেছিলাম অনেকেই দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে এসেছিল, মা একে সরাও। এখন মনে হয় ডিআই এবং অন্যান্যরা কালীঘাটে গিয়ে পুজো দিয়েছে। মেডিকেলে ভর্তি দুর্নীতি মামলার নির্দেশকে ঘিরে গত সপ্তাহে নজিরবিহীন সংঘাতে জড়িয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সেন। বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম কার্যত বিরক্তি প্রকাশ করেন। এমনকি কারো নাম না করে তিনি বলেন, আইনের মন্দিরে এই ঘটনা কখনোই কাম্য নয়। সমগ্র পরিস্থিতির জন্য তিনি খুবই দুঃখিত এবং অনুতপ্ত। এর কিছু পরেই হাইকোর্টের তরফে এই প্রশাসনিক সিদ্ধান্ত জানানো হয়। প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলার ডিটারমিনেশন বদল হওয়ার পর এজলাসে যখন উপস্থিত হন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তখন একটি পার্ট হার্ড মামলার শুনানির সময় তিনি বলেন, আগে যখন আমার কাছে লেবার ম্যাটার ছিল তখন শুনেছিলাম অনেকেই দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে এসেছিলেন। এরপর মনে হয় ডিআই এবং অন্যান্যরাও কালীঘাটে গিয়ে পুজো দিয়েছেন। প্রসঙ্গত, ডিটারমিনেশন বদলের পর বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে বর্তমানে রয়েছে শিল্প এবং লেবার সংক্রান্ত মামলা। এক বিচারপতির অন্য বিচারপতির প্রসঙ্গে তিনি যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্য কার্যত নজিরবিহীন। আর এই দুই বিচারপতির সংঘাতের জল গড়িয়েছিল সুপ্রিম কোর্ট পর্যন্ত। 5 বিচারপতির একটি বিশেষ বেঞ্চ বসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে। এই মামলা সংক্রান্ত কলকাতা হাইকোর্টের সমস্ত নির্দেশে দেওয়া হয়েছে সুপ্রিম স্থগিতাদেশ। পরবর্তী নির্দেশ দেওয়া না পর্যন্ত আগের সমস্ত নির্দেশ খারিজ করা হয়েছে। আর দুই বিচারপতির এই সংঘাত প্রসঙ্গে উল্লেখযোগ্য মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। ব্যক্তিগতভাবে ঘটনাটির জন্য তিনি লজ্জিত এবং দুঃখিত, কিন্তু কারোর নাম তিনি অবশ্য প্রকাশ করেননি। আর সেই ঘটনার পর শিক্ষা সংক্রান্ত মামলাগুলি তাঁর এজলাস থেকে সরিয়ে নেওয়া হয়। এরপর প্রথমবারের জন্য মুখ খুললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।